হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি অন্যরকম দারুণ অসাধারণ একটি ভিডিও। রাজশাহী রেল স্টেশন থেকে বদরা পর্যন্ত দিনে এবং রাত্রের সিনারি এই মুহূর্তে আপনাদের মাঝে দেখতেছেন, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজশাহী রেল স্টেশন থেকে বদরা মোড় পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই মুহূর্তে আপনারা রাতের সিনারি দেখছেন, একই রোড, একই রাস্তা, একই লাইট, একই গাছ, একই রুম। আর রাত্রে কেমন লাগে দেখুন। রাতে দেখে রাতে দেখবেন আর দিনে দেখবেন এটা কতটা প্রতিদাহ রাত আর দিন একই লাইটে, এই লাইটগুলো আসলে কতটা আলোকিত করে আলোকিত করে রাখে, এই মুহূর্তে সেখানে কতটা।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।